আমার আমি বড়ই দামি, এই কথাটা আমরা মানি, কখনো বলি নিজেকে নিভৃতে, চায়ের কাপে মুখ দিতে দিতে, বিস্কিটে কামড় দিয়ে কখনো বলি, চলো আজ একটু না হয় নিজের সাথেই নিজে বসি, একাকী, একদম একাকী, কারোর জন্য ভাববো না, আজ শুধু নিজের সাথেই নিজে কথা বলবো। করি? আপনি করেন? আমরা কেউই করি না। আমরা শুধু ছুটছি, ছুটছি আর ছুটছি, ব্যস্ত জীবনেই ছুটে চলেছি। এই ছুটতে ছুটতে আমরা কিন্তু নিজেদেরকেই নিজেরা ভুলেই যাচ্ছি আস্তে আস্তে। বৃষ্টির ফোঁটা টিপ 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 টিপের শব্দে আমাদের এখন আর রোমাঞ্চ জাগে না। সেই ছোট্টবেলা মাঠে যখন বৃষ্টির ফোঁটা গায়ে মেখে আমরা ছুটে বেড়াতাম, তখন আমাদের দিনগুলো ভীষণ ছিল রোমাঞ্চকর। এখন এই ব্যস্ত জীবনে কংক্রিটের এই দেশলাই বাক্সের ব্যালকনিতে যখন আমরা দাঁড়িয়ে থাকি দূরের আকাশের দিকে এক ফোঁটা সবুজের অপেক্ষায়, দেখুন এই গাছের ডালপালাগুলো কেমন একে অন্যের গায়ে দুলে দুলে পড়ছে। আমরা এভাবেই কিন্তু একদিন স্বপ্ন দেখেছিলাম, আমরা একে অন্যকে ভালোবেসে মাখামাখি করে থাকব। অপেক্ষা, বৃষ্টির রাতে অপেক্ষা করেছেন কখনো? করেছেন অন্যের জন্যে, নিজের জন্যে করেছেন? করেননি। সে বৃষ্টির রাতে আপনার আমি নিজের দিকে তাকিয়েছে ফিরে, যাকে বলে নিজের দিকে ফেরা, কখনো ফিরেছেন? আমি কিন্তু একদিন ফিরেছিলাম, যখন একদিন মনে হয়েছিল নিজের দিকে একটু ফিরে তাকাতে হয়, নিজেকেও একটু দাম দিতে জানতে হয়, তখন একদিন কলম তুলে নিয়েছিলাম। আমার এই বইগুলো সেই কলমেরই ফসল। একদিন আমার নিজের সাথে নিজের সখ্যতা গড়ে উঠেছিল, সেই সখ্যতা আমি আপনাদের সাথেও গড়ে তুলতে চাইছি। আমি চেষ্টা করব রোজ আপনাদের জন্য এই আমার বইগুলির থেকে কিছু না কিছু পড়ে শোনাতে, হয় কোনো কবিতা, না হয় কোনো গল্পের কিছু অংশ। যদি রোজ নাও পারি, মাঝে মাঝে আসবো। আপনাদের কেমন লাগলো আমার এই আইডিয়াটা একটু জানাবেন তো প্লিজ।